আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সিঁড়ির রড খুব সহজে সাজাইবেন কিভাবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। অনেক ভাইয়েরা আছেন নতুন কাজ শিখছেন, সিঁড়ির রড সাজাইতে পারেন না। এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন, তাহলে সহজে সাজাইতে পারবেন। প্রথমে রড ফালাইলাম, তারপরে রডে দাগ দিলাম, নয় ইঞ্চি পরপর দাগ দিতে আছে। আপনারা উপর দিয়ে দাগ দিয়ে নিচে নামবেন, হলে দাগগুলি সোজা হইবে। নিচ দিয়ে দাগ দেবেন না, উপর দিয়ে দাগ দিতে দিতে নামবেন, তাহলে দাগগুলি দুই পাশেরটা সমান হইবে। স্লোপ দিয়ে মাপ দিয়ে দাগ দেবেন। তারপরে বাইন্দার বান্ধা হইবে। বাইন্দার দাগ দিছি আমি সোয়া চার ইঞ্চি করিয়া। এখানে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে এগারোটি এগারোটি দাগ দিছি এই বাইন্দারে। দশ মিলি রড দিতে আসি বাইন্দার। এভাবে তাক বান দিয়ে লইবেন, হেলে রডগুলি পেলেস থাকবে ভালো, গ্যাপও একুরেট হইবে। আপনারা যদি সিঁড়ির রড খুব সুন্দরভাবে না সাজাইতে পারেন তাহলে সিঁড়িটি দুর্বল হইবে। সিঁড়ির রড ভালোভাবে সাজাইতে হইবে। অনেক ভাইরা আছেন বুল বুল সাজান সিঁড়ির রড। এই যে দেখেন, উপরে একটা বানতে আছে বাইন্দার, মাঝ সেন্টার একটা, নিচে একটা। এভাবে আপনারা দাগ দিয়ে বাইন্দারে তারপরে রডগুলি দাগ বান দেবেন, তাহলে রডের গ্যাপ এক সমান থাকবে। এই যে দেখেন বানছি, রডের গ্যাপগুলি কিন্তু এক সমান আছে। আন্দাজে বানবেন না আপনারা, তাহলে গ্যাপগুলি সমান থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখে দেখতে থাকেন। এই যে দেখেন, প্রতিটি বাইন্দার বানতে আছি, নয় ইঞ্চি পরপর দাগ দিছি। এই যে দেখেন, বাইন্দের বান্দা প্রায় শেষ। তারপরে এই উপরে সিঁড়ির রড সাজানো হইবে। উপরে ছাদের উপরে যে রুটি রডটা সাজামু, এটা দাগ দেওয়া হয়েছে। এই যে দেখেন, সামনে দাগ দেওয়া হয়েছে সোয়া চার ইঞ্চি পরপর, আর বিমের মাঝখান দিয়ে নিতে আছে রডগুলি। অবশ্যই আপনারা সিঁড়িতে বিম দেবেন, বিম না দিলে সিঁড়িটি দুর্বল হয়ে যাবে, সিঁড়ি ঝুঁকিপূর্ণ থাকে। একটা সিঁড়িতে অনেক ওজন থাকে।
এই যে এই যে দেখেন প্রতিটি রড দাগে দাগে ঢুকাইতে আছি। এই সিঁড়ির বিমে রড ব্যবহার করা হয়েছে বারো মিলি আটটা। আপনারা অবশ্যই সিঁড়িতে বিম দেবেন। অনেকেই আছেন ম্যাক্সিমাম লোক সিঁড়িতে বিম দেয় না। তারপরে এই টপ রডটা সাজাবো। এই যে দেখেন টপ রডটা নিচ দিয়ে যাইতে আছে, এই যে নিচ দিয়ে গেছে, এটাই এখন মেইন রড হয়ে যাইবে। এই প্রতিটি রডের লগ দিয়ে লগ দিয়ে একটা দিতে আছি, কেচি সিঁড়ির রড এইভাবে বিছাইবেন। তারপরে এই বাইন্ডার দিতে আছি তিন পিস দশ মিলি রডের। এই রডটা থাকবে দুই জালের মাঝ সেন্টারে, নিচে যে রডটা দিছি ওটার উপরে থাকবে, উপরের বাইন্ডার। এই যে দেখেন এই নিচের রডের সাথে বানতে আছি উপর দিয়ে এই বাইন্ডারটা। আমি কিভাবে রডগুলি সাজাইতে আছি আপনারা পুরোপুরি দেখতে থাকেন, তাহলে আশা করি আপনারা শিখতে পারবেন সিঁড়ির রড সাজানো। আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানো হইবে, খুব সহজেই সাজাইতে পারবেন ভাই। একদম পানির নেন সোজা সিঁড়ির রড সাজানো। একবার যদি জানতে পারেন ঠিক মতন কীভাবে সাজাইবেন, তাহলে আপনার দ্বারা কোনো ঘটনা আইনে কিন্তু শিখতে হইবেই ভাই, শিখবেন। মনোযোগ দিয়ে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন, তাহলেই শিখতে পারবেন। পাশে কাভারিং রেখে তারপরে বানতে আসি। এখন দাগ দেবো, এই দাগ দিতে আসি পাঁচ ইঞ্চি পর পর, মানে পাঁচ ইঞ্চিতে দাগ দিছি, দাগ দিয়ে তারপর সোজা দাগ দিতে আসি। এই জায়গাতে বাজ হইবে পাঁচ ইঞ্চি, কারণ ডালাই ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে দাগ দিছি। এখন বাজ দেবো, বাজগুলিও একদম সোজা হইবে। এইভাবে দাগ দিয়ে তারপর বাজ দেবেন রডে, এলে দেখতেও সুন্দর চিনে হইবে। বাজগুলি একদম একুরেটভাবে হইবে। এই যে দেখেন আমি বাজ দিতে আসি, করিডোর রডের ভাঁজ একদম এক সোজা যাইবে, দেখতেও সুন্দর চিনে হইবে। এই যে দেখেন এই রডগুলো কিন্তু বাইশে থাকে, বেশি চাপে না, এইভাবেই থাকবে।
এই যে দেখেন বাসগুলি একদম একুরেটভাবে হইতে আছে। আপনারা যে কোনো কাজ করবেন সুন্দরভাবে কাজ করবেন, দেখতেও সুন্দর চিনাইবে, সিঁড়িটাও মজবুত হইবে। তো দেখেন দুইটা রড ডাইব গেছে, এটা জাগাইতেছি। তারপরে এইভাবে বাইন্ডার বানবেন, এই বাইন্ডারগুলো নিচে বানবেন। এই যে দেখেন সর্বপ্রথম মাথায় একটা বানবেন কয়টা রড, এভাবে বাইন্দে তারপরে মাঝের গ্যাপেরগুলো বানবেন। এটা বানতে আছি, নিচে যে বাইন্ডার বানছি দুই গ্যাপের মাঝ সেন্টারে বানতে আছি। আপনারা এইভাবে বানবেন। এই যে দেখেন প্রতিটা রডের মাঝ সেন্টারে একটি করে বাইন্ডার বানতে আছি। এই যে দেখেন এই। তো বন্ধুরা ভিডিওটি বড় হইলেও আপনারা পুরোপুরি দেখবেন, কারণ এক দেড় ঘন্টার কাজ এই আট মিনিট আট মিনিটের মধ্যে আনছি, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। ভিডিওটি টানিয়ে দেখবেন না, আপনারা পুরোপুরি দেখতে থাকেন। এভাবে বারে বারে ভিডিওটা প্লে করে তারপর দেখবেন, তাহলেই শিখতে পারবেন। বারো মিলি রড এগারোটা দিছি, আর দশ মিলি রড বাইন্ডার বানতে আছি। তো বন্ধুরা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।